জয় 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 হে।
গ্রামের নাম কয়া, কুষ্টিয়া জেলার এক শান্ত স্নিগ্ধ গ্রাম। কিন্তু সেই শান্ত গ্রামের বাতাসে যেন চাপা উত্তেজনা। কারণ গ্রামের ছেলে যতীন, যাকে সবাই বাঘা যতীন নামে চেনে, সে আজ এক অসম লড়াইয়ে নেমেছে। যতীন ছোটবেলা থেকেই অসাধারণ সাহসী আর শক্তিশালীও বটে। বাঘের সঙ্গে লড়াই করে বাঘ মারার গল্প আজও লোকের মুখে মুখে ফেরে। কিন্তু যতীনের সাহস শুধু শারীরিক শক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার মনে ছিল দেশের প্রতি গভীর ভালোবাসা, স্বাধীনতার অদম্য স্পৃহা। প্রথম বিশ্বযুদ্ধের সময় যতীন আর তার সঙ্গীরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করে। তারা জানত এই লড়াই সহজ নয়, কিন্তু দেশের মুক্তির জন্য তারা জীবন দিতেও প্রস্তুত। জার্মানদের কাছ থেকে অস্ত্রশস্ত্র আনার পরিকল্পনা করা হয়। সুন্দরবনের রায়মঙ্গল নদীর তীরে ম্যাভরিক নামক জার্মান জাহাজ থেকে অস্ত্র নামানোর কথা ছিল, কিন্তু বিশ্বাসঘাতকতার কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়। ব্রিটিশ পুলিশ তাদের গতিবিধি জেনে যায়। উনিশশো পনেরো সালের নয়ই সেপ্টেম্বর বালেশ্বরের বুড়িবালাম নদীর তীরে চাঁদাখালী গ্রামের যতীন আর তার চার সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত এবং জ্যোতিষচন্দ্র পাল ব্রিটিশ পুলিশের মুখোমুখি হয়। সংখ্যায় অনেক বেশি আধুনিক অস্ত্রে সজ্জিত ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে একা পাঁচজন বিপ্লবী। কিন্তু তাদের মনে ছিল অদম্য সাহস আর হাতে ছিল দেশি বন্দুক। শুরু হলো অসম লড়াই। যতীনের গর্জন যেন বাঘের গর্জনের মতোই শোনাচ্ছিল। তিনি একাই বহু ব্রিটিশ পুলিশকে ধরাশায়ী করলেন। তার সঙ্গীরাও বীরত্বের সঙ্গে লড়াই চালিয়ে গেলেন। চিত্তপ্রিয় রায়চৌধুরী গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। যতীন দেখলেন তার প্রিয় সঙ্গী আর নেই, কিন্তু শোককে শক্তিতে পরিণত করে তিনি আরো তীব্রভাবে লড়াই করতে লাগলেন। ব্রিটিশ পুলিশ বুঝতে পারছিল এই পাঁচজন সাধারণ মানুষ নয়, এরা যেন সাক্ষাৎ মৃত্যু। তাদের গুলির সামনেও যতীন যেন পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন। কিন্তু শেষ পর্যন্ত আধুনিক অস্ত্রের সামনে দেশি বন্দুক আর কতক্ষণই বা টিকবে। যতীনও গুলিবিদ্ধ হলেন। তার শরীর থেকে রক্ত ঝরতে লাগলো, কিন্তু তখনও তার চোখে ছিল স্বাধীনতার স্বপ্ন। যতীনের সঙ্গীরাও একে একে মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু পরাজয়ের গ্লানি তাদের গ্রাস করতে পারেনি। ছিল দেশের জন্য জীবন উৎসর্গ করার তৃপ্তি। যতীনের শেষ কথা ছিল, আমরা মরব, দেশ জাগবে। বালেশ্বরের সেই প্রান্তরে পাঁচজন বীরের রক্ত মিশে গেল মাটিতে, কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। তাদের সাহস, তাদের দেশপ্রেম আজও কোটি কোটি ভারতবাসীকে অনুপ্রাণিত করে। Jatindranath Mukherjee ওরফে বাঘা যতীন শুধু একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শ, এক অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায় দেশের জন্য প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও পিছপা হওয়া উচিত নয়। আজও বালেশ্বরের বুড়িবালাম নদীর তীরে যতীনের স্মৃতিস্তম্ভ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেই স্তম্ভ যেন আজও বলছে, আমরা মরব, দেশ জাগবে।